আমরা এখন দেখব Number System অথবা সংখ্যা পদ্ধতির সংখ্যা আবিষ্কারের ইতিহাস নিয়ে। মানুষের কোনো কিছু গণনা করার চেষ্টা থেকেই সংখ্যার জন্ম হয়েছে। গণনার বিভিন্ন পর্যায়ে মানুষ আঙ্গুল, কাঠি, নুড়ি পাথর, রশিতে গিরা দিয়ে মাটিতে বা দেয়ালে দাগ কেটে গণনা কার্য সম্পাদন করেছে। আগে আপনারা যখন দেখছেন, যখন মানুষ আগে ধান মাপতো তখন কি করতো, এক একটা পাল্লা মাপার পরে তারা কি করতো, এক একটা কাঠি দিয়ে দাগ টেনে রাখতো। তো তারা এরকমভাবে আগে পদ্ধতি ব্যবহার করে আসছে। এরকমভাবে আরও অনেক পদ্ধতি আছে, আমরা যেগুলো আস্তে আস্তে দেখব। তো এরপরে আছে, এভাবে গণনা শিক্ষার জন্য বিভিন্ন সাংকেতিক চিহ্ন, বর্ণ, সংখ্যা ইত্যাদি ব্যবহার করা হয়। তো মানুষ আগে অনেক ধরনের সংখ্যা পদ্ধতি ব্যবহার করছে, অনেক ধরনের সংখ্যা ব্যবহার করে তারা কি করছে, গণনা কার্য সম্পন্ন করছে। খ্রিস্টপূর্ব 3400 সালে হায়ারোগ্লিফিক্স চিহ্ন বা সংখ্যা পদ্ধতি ব্যবহারের মাধ্যমে সর্বপ্রথম গণনার কাজে লিখিত সংখ্যা বা চিহ্নের প্রচলন শুরু বলে অনুমান করা হয়। এরপর শুরু হয় মিয়ান পদ্ধতি। তারা ব্যবহার করত একটি 20 ভিত্তিক সংখ্যা এবং 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তারা 20 ভিত্তিক অথবা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করতো। এই ভিত্তি কি, এগুলো আমরা পরে ইন ডিটেলসে ব্যাখ্যা করব। আপাতত বলে যে 20 ভিত্তিক বলতে বোঝায় এখানে 20টি ডিজিট ব্যবহার করা হতো এবং 5 ভিত্তিক বলতে বোঝায় সেখানে 5টি ডিজিট ব্যবহার করা হতো। মানে 5টি ডিজিট ব্যবহার করে তারা সকল ধরনের সংখ্যা প্রকাশ করত। তাছাড়াও গিলাসনিক মায়া এবং তাদের প্রতিবেশীর 36 খ্রিস্টপূর্বের মধ্যে শূন্যের ধারণা ভাবে ক্রমবিকাশ করেছিল। তো এই ছিল আমাদের সংখ্যা পদ্ধতির ইতিহাস আবিষ্কার নিয়ে। আপনাদেরকে আমি পিডিএফটা দিয়ে দেব। যদি আপনাদের আরও ইন ডিটেলসে পড়তে ভালো লাগে তাহলে সম্পূর্ণ এখান থেকে পড়ে যাবেন। আমি আর এখানে পড়তেছি না, কারণ এই সংখ্যা আবিষ্কারের ইতিহাস নিয়ে অতটা প্রশ্ন আমাদের হয় না। তো এটা আমি স্কিপ করে আমি পরবর্তী অংশে চলে যাব। তো এরপরে আমাদের চলে আসে সরাসরি সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি আমরা ইন ডিটেলসে ব্যাখ্যা করব। সংখ্যা পদ্ধতি কাকে বলে? বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা ও প্রকাশ করা পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। সংখ্যা পদ্ধতির সাহায্যে সহজে সংখ্যা গণনা প্রকাশ করা যায়। প্রকৃতপক্ষে সংখ্যা পদ্ধতি হল সংখ্যা প্রকাশের একটি নির্দিষ্ট নিয়ম, যাতে নিচের বিষয়গুলো থাকতে হবে। সংখ্যা পদ্ধতি বলতে এখানে কি বোঝাচ্ছি? কিছু চিহ্ন বা ডিজিট ব্যবহার করে আমরা কিছু প্রতীকের মাধ্যমে কিছু চিহ্নমূলক নির্দেশনা দেব, ওইটাকে বলা হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি কী কী থাকতে হবে? তিনটি জিনিস থাকতে হবে, চলুন আমরা দেখে আসি।
এক নম্বরে থাকতে হবে সংখ্যাকে নির্দিষ্ট প্রতীকের সাহায্যে প্রকাশের সুনির্দিষ্ট নিয়মাবলী, যেমন কি 1 2 3, এগুলো এক একটা প্রতীক যেগুলো আমরা বুঝি যে এগুলো এই নির্দেশ করে। যেমন শূন্যকে এরকমভাবে নির্দেশ করে, এটা দেখলে আমরা মনে করি এটা শূন্য, এরকমভাবে আমাদের প্রতীক বা চিহ্ন থাকতে হবে। 2 নম্বর আছে সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি নির্ণয় করা সুনির্দিষ্ট নিয়মাবলী। অবশ্যই সংখ্যা পদ্ধতি হইতে হলে তাদেরকে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি ক্যালকুলেশন করা যাইতে হবে। যদি ক্যালকুলেশন করা না যায় তাহলে ওইটা সংখ্যা পদ্ধতি হবে না। 3 নম্বর আছে সংখ্যার বিভিন্ন রূপ যেমন ভগ্নাংশ, ধনাত্মক, ঋণাত্মক ইত্যাদি প্রকাশের সুনির্দিষ্ট পরিপূর্ণ নিয়ম থাকতে হবে। যেমন কি একটা সংখ্যা যদি এরকম +1 দিয়ে প্রকাশ করা হয় তার মানে কি এটা ধনাত্মক সংখ্যা, এবং -1 দিয়ে প্রকাশ করলে এটা কি ঋণাত্মক সংখ্যা। একইভাবে এরকমভাবে আমাদের ধনাত্মক ঋণাত্মক এরকম চিহ্ন ব্যবহার করে আমাদের প্রকাশের মাধ্যম থাকতে হবে। তো এরপরে দেখবো আমরা ডিজিট বা অঙ্ক। ডিজিট বা অঙ্ককে বলে কোনো সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য যে সমস্ত মৌলিক চিহ্ন বা সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে ডিজিট বা অঙ্ক বলা হয়। যেমন বাইনারি সংখ্যা প্রকাশের জন্য 0 1 ব্যবহার করা হয়। বাইনারিতে শুধু দুটি ডিজিট ব্যবহার করা হয়, 0 এবং 1। এই 0 এবং 1 দ্বারা সকল সংখ্যা প্রকাশ করা হয়। অর্থাৎ সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হচ্ছে ডিজিট বা অঙ্ক। উদাহরণস্বরূপ 62,345 সংখ্যাটি 6 2 3 4 5 এই পাঁচটি ডিজিটের মাধ্যমে তৈরি হয়েছে। এই পাঁচটি আলাদা অঙ্কের সমন্বয়ে গঠিত। আপনারা অবশ্যই বুঝতে পারছেন ডিজিট বা অঙ্ক কাকে বলে। এক একটা সংখ্যাকে এক একটা ডিজিট বলে, যেমন কি 1 2 3 এরকমভাবে আলাদা আলাদা 0 থেকে 9 পর্যন্ত এই 10টি সংখ্যাকেই বা 10টি ডিজিটকেই আমরা ডিজিট বা অঙ্ক বলতে পারি। এরপর দেখবো সংখ্যা পদ্ধতির ভিত্তি। ভিত্তি বলতে এখানে কি বোঝায়? কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীকের সংখ্যাকে বোঝায়। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে 10টি ডিজিট ব্যবহার করা হয় 0 থেকে 9 পর্যন্ত, তাই দশমিক সংখ্যার ভিত্তি হলো 10, মানে কি 10টা ডিজিট ব্যবহার করে আমরা সকল ধরনের সংখ্যা প্রকাশ করতে পারি, এই জন্য এর ভিত্তি 10। পরেই পড়লে আমরা বুঝতে পারবো এই দশমিক চিহ্ন ব্যবহার করা হয়, তাহলে দশমিক সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হচ্ছে 10, কারণ 0 থেকে 9 পর্যন্ত 10টি ডিজিট ব্যবহার করা হয়, এই জন্য এর ভিত্তি 10। অনুরূপভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে বেস 2 বা ভিত্তি 2। কেন? কারণ বাইনারি সংখ্যাতে 0 এবং 1 এই দুইটি ডিজিট ব্যবহার করা হয়, এই জন্য বাইনারি সংখ্যার ভিত্তি বা বেস 2। অক্টাল সংখ্যা পদ্ধতিতে বেস হলো 8, কারণ 0 থেকে 7 পর্যন্ত এই 8টি ডিজিট ব্যবহার করা হয়, এই জন্য অক্টাল সংখ্যার বেস 8। এবং হেক্সাডেসিমাল এর বেস 16, কারণ এখানেও 16টি সংখ্যা ব্যবহার করা হয় 0 থেকে 9 পর্যন্ত এবং এ থেকে এফ পর্যন্ত, ঠিক আছে। তো এই জন্য এর সংখ্যা বা ভিত্তিগত 16। কোনো সংখ্যা পদ্ধতি যে কোনো সংখ্যাকে ব্র্যাকেটের মধ্যে লিখে ডান পাশে ছোট করে সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি লিখতে হয়। যেমন যদি আমরা দশমিক সংখ্যায় একটা সংখ্যা লিখি 355, তাহলে এ ছোট করে 10, এই যে ছোট করে এখানে আমরা সংখ্যার পরে ছোট করে যে 10 লিখব, এটি আমাদের ভিত্তি প্রকাশ করে। একইভাবে যদি আমরা দেখি একটা বাইনারি সংখ্যা 1010, এটা একটা বাইনারি সংখ্যা, কারণ এখানে 1 এবং 0-র মাধ্যমে প্রকাশ করা হয়েছে, এটা একটা বাইনারি ডিজিট বা বাইনারি সংখ্যা। এখানে আমরা এর ভিত্তি কত দেব? 2। 2 কেন? কারণ এখানে 0 এবং 1 দুইটি ডিজিট ব্যবহার করে এই সংখ্যা পদ্ধতি প্রকাশ করা হয়েছে। এখানে ভিত্তি ছোট করে এখানে আমরা এরকমভাবে লিখে দেব। তো নিচে এর সুনির্দিষ্টভাবে আমরা ব্যাখ্যা করছি, তো চলো নিচে আমরা এর পরবর্তীতে দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছি সংখ্যা পদ্ধতি, বেস বা ভিত্তি, প্রতীক বা চিহ্ন এবং উদাহরণ কীভাবে আমরা প্রকাশ করব। তো এখানে আছে প্রথমে দশমিক বা ডেসিম্যাল সংখ্যা পদ্ধতি, এর ভিত্তিগত 10, প্রতীক বা চিহ্ন, এখানে 10টি প্রতীক অথবা চিহ্ন ব্যবহার করা হয় 0 থেকে 9 পর্যন্ত, এবং উদাহরণ লেখা হয় এখানে সংখ্যা লেখা হয় এবং ছোট করে আমাদের বেস বা ভিত্তি লেখা হয়। একইভাবে কি বাইনারি সংখ্যা পদ্ধতি, এর বেস বা ভিত্তিগত 2, কারণ এখানে দুইটি ডিজিট ব্যবহার করা হয় 0 এবং 1, এবং লেখা হয় কীভাবে, এই যে 1010, মানে 0 এবং 1 মাধ্যমে লেখার পর এখানে ছোট করে এর ভিত্তি লিখতে হয়। একইভাবে অক্টাল, এর ভিত্তিগত 8, ডিজিট কত 0 থেকে 7 পর্যন্ত, লিখতে হয় কীভাবে, এই যে 0 থেকে 7 পর্যন্ত যে কোনো ডিজিট লেখার পরে ছোট করে এর বেস বা ভিত্তি লিখতে হবে। একইভাবে যেটা বললাম হেক্সাডেসিমেলে এর বেস বা ভিত্তিগত 16, ডিজিট বা প্রতীক ব্যবহার করা হয় 0 থেকে 9 পর্যন্ত এবং বাকি ব্যবহার করা হয় A B C D E F। এগুলোর এক একটা মান আছে, যেমন এর মান 10, বির মান 11, সির মান 12, ডির মান 13, ইর মান 14, এফ এর মান 15। ঠিক আছে, এরকমভাবে ব্যবহার করা হয়। আমরা পরবর্তীতে এগুলো খুব ভালো মতো দেখব, আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। ঠিক আছে, তো এরকমভাবে আমরা সংখ্যা পদ্ধতির চিহ্ন বা বেস ব্যবহার করতে পারি। তো এরপরে দেখব আমরা বিট। বিট কাকে বলে? বাইনারি সংখ্যা পদ্ধতির 0 এবং 1 এই দুটি মৌলিক অঙ্ককে বিট বলে। তাহলে বিট কাকে বলে? 0 এবং 1 এই দুটি মৌলিক, এর যে কোনো একটি হতে পারে, 0 হতে পারে এবং 1 হতে পারে, যে কোনো একটিকেই বিট বলে। বাইনারি বিট শব্দটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট, BIT, এরকমভাবে লেখা হয়। ঠিক আছে, এরপরে দেখবো আমরা বাইট। বাইট কাকে বলে? 8টি বিটের গ্রুপ নিয়ে গঠিত হয় শব্দকে বাইট বলে। এক বাইট সমান এক ক্যারেক্টার। তাহলে বাইট কাকে বলে? 8টি বিট। 8টি বিট কেমন? সাপোজ ধরুন আপনাদের 8টা 1 হতে পারে, 8টা 1 হতে পারে, অথবা 8টা 0 হতে পারে, অথবা 8টা 0 এবং 1-এর কম্বিনেশন হতে পারে। এই যে কোনো 8টা যদি বিট হয়, এক একটা বিট, এগুলো এক একটা বিট, 8টা বিট মিলে হবে কি 1 বাইট। আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো পরীক্ষায় কিন্তু আসে, আপনারা খুব ভালো মতন বিট এবং বাইটের পার্থক্য বোঝার চেষ্টা করবেন। তো এরপরে আমরা দেখব, শব্দ। শব্দ কাকে বলে? এক বা একাধিক বিট বা বাইট নিয়ে গঠিত শব্দকে কম্পিউটার শব্দ বলে। সুতরাং 8 বিট সমান সমান 1 বাইট অর 1 ক্যারেক্টার, 16 বিট সমান সমান 2 ক্যারেক্টার। ঠিক আছে, অবশ্যই বুঝছেন। 8 বিট সমান সমান 1 বাইট, যেমন কি 8টি বিট আমরা দেখলাম 1 0 1 0 এরকমভাবে 8টি হতে হবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখব আমরা স্থানীয় মান। স্থানীয় মান এখানে বলতে কি বোঝানো হয়েছে? সংখ্যা গঠনে স্থানীয় মান একটি গুরুত্বপূর্ণ বিষয়। সংখ্যাটির যে স্থানে অঙ্কটি বা প্রতীকটির অবস্থান তাকে স্থানীয় মান বলা হয়। এখানে বলতে কি বোঝানো হয়েছে? সাপোজ আপনার একটা এখানে মান আছে, এই মানের কোন স্থানে কিভাবে কোন সংখ্যা বসছে এর একটা নির্দিষ্ট মান আছে। এই 5 যদি এখানে বসে আবার এই 5 এখানে বসে, এই দুইটা কিন্তু মান ভিন্ন হয়ে যাবে। এটাই বলছে স্থানীয় মান। পরবর্তীতে আমরা পড়লে বুঝতে পারবো। ভিত্তি যত তার উপরে নির্ভর করে সংখ্যার ডান দিক থেকে বাম দিকে প্রতিটি স্থানীয় মানের যোগফলে একটি পূর্ণ সংখ্যা গঠিত হয়। নিচে 555 10 ভিত্তিক একটি সংখ্যার স্থানীয় মান বিশ্লেষণ করলে গঠন দেখানো হলো। এখানে ভিত্তি হলো 10 অবশ্যই, কারণ এটা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। কোনো সংখ্যা পদ্ধতিতে পরবর্তী ছোট থেকে বড় স্থানীয় মানের ওই সংখ্যা পদ্ধতির বেজের 0 1 2 3 4 ইত্যাদি পাওয়া সম্বলিত মান নিয়ে প্রকাশ করা হয়। যেমন আপনারা যদি এখানে দেখেন 555, প্রথমটার মান হলো আমাদের 1, পরেরটার মান কত, পরের 5-এর মান 10, পরের 5-এর মান 100, এরকমভাবে 1000, 10,000, এরকমভাবে আমাদের মানগুলো বাড়তে থাকে। মানে কি, ডান দিক থেকে বাম দিকে যত যাওয়া হয় তত এর মান আমাদের বাড়তে থাকে। কত গুণ করে বাড়তে থাকে? অবশ্যই 10 গুণ করে বাড়তে থাকে, কারণ আমাদের ভিত্তি 10, ভিত্তি যত তত গুণ করে আমাদের বাড়তে থাকবে। যেমন এখানে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই ভিত্তি 10, মানে 10 গুণ করে বাড়বে। বাইনারি 2 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই 2 গুণ করে বাড়বে। অক্টালের 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই 8 গুণ করে বাড়বে। হেক্সাডেসিমেল 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই 16 গুণ করে বাড়বে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা। যেমন এখানে 10 গুণ করে বাড়ছে। ঠিক আছে। আচ্ছা, যে কোনো সংখ্যার গঠন এভাবে তার ভিত্তির উপর নির্ভর করে। অবশ্যই আমাদের ভিত্তির উপরে সব কিছু সংখ্যা পদ্ধতি নির্ভর করবে।
এখন আমরা দেখব সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যাকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতি পজিশনের উপর নির্ভর করবে তাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতি পজিশনের উপর নির্ভর করবে না তাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পরবর্তীতে আমরা খুব ভালো মতন দেখব। তো পজিশনাল বা অবস্থানগত সংখ্যা পদ্ধতি কাকে বলে? এই পদ্ধতিতে একটি সংখ্যা যে প্রতীকগুলো দিয়ে প্রকাশ করা হয় সেই প্রতীকগুলোর সংখ্যার অবস্থানের উপর ভিত্তি করে সংখ্যার মান কম বেশি হতে পারে। এইমাত্রই আমরা যেটা দেখলাম, এই যে মান যখন আমাদের এখান থেকে এখানে চলে যাচ্ছে তখন 10 গুণ বেড়ে গেছে। তাহলে কি এটা পজিশনের উপর ডিপেন্ড করতেছে। এই 5 এখানে থাকা মানে কি 1 গুণ করে বাড়বে, এখানে থাকা মানে কি 10 গুণ করে বাড়বে। অবশ্যই পজিশনের উপর ডিপেন্ড করতেছে। তাহলে কি আমাদের এগুলো কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি আছে? এখানে কোনো একটি সংখ্যার মান বের করার জন্য কি কি আমাদের দরকার? দরকার হলো সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, এটা নিজস্ব মান থাকবে অবশ্যই। সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি জানতে হবে অবশ্যই, এটা কত বেস ভিত্তির সংখ্যা পদ্ধতি ওইটা আমাদের জানতে হবে। এরপরে দেখব সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান বা স্থানীয় মান, স্থানীয় মান কত এগুলো আমরা দেখব। তো এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটা কি বলছে? পজিশনাল সংখ্যা পদ্ধতিতে প্রতিটি সংখ্যাকে ডট বা রেডিক্স পয়েন্ট দিয়ে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দুই অংশে ভাগ করা হয়। তার মানে কি একটা সংখ্যা পদ্ধতিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা কি পূর্ণ সংখ্যা, একটা কি ভগ্নাংশ সংখ্যা। আমাদের এটার পার্থক্য করে রেডিক্স পয়েন্ট বা দশমিক পয়েন্ট এখানে বলা হয়। এটা খুবই ইম্পর্ট্যান্ট যে দুইটা সংখ্যা পূর্ণ সংখ্যা এবং দশমিক বা ভগ্নাংশ সংখ্যার মাঝে যে পয়েন্টটা থাকে কি পয়েন্ট বলা হয়, ডট অথবা রেডিক্স পয়েন্ট। এটা অবশ্যই আপনারা খুব ভালো মতন জানার চেষ্টা করবেন। এবং এই যে সংখ্যা পদ্ধতির একেবারে সর্ব ডান পাশের সংখ্যা বলা হয় লেস্ট সিগনিফিক্যান্ট বিট এবং সর্ব বাম পাশের সংখ্যাটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এই যে 5কে বলা হবে এখানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর 2কে বলা হবে এখানে লেস্ট সিগনিফিক্যান্ট বিট। কারণ কি, আমাদের ডান দিক থেকে বাম দিকে যত আসা হয় এর মান তত বাড়তে থাকে। যদি দশমিক সংখ্যা পদ্ধতি হয় 10 গুণ করে বাড়তে থাকে, বাইনারি হলে 2 গুণ করে বাড়তে থাকে। এরকমভাবে আমাদের ডান দিক থেকে বাম দিকে যেতে হলে মান এরকম বাড়তে থাকবে। এই জন্য বলা হয় এটা কি মোস্ট সিগনিফিক্যান্ট, সবথেকে গুরুত্ব বেশি, MSD আর এটা কি LSD। আচ্ছা, এরপরে দেখবো আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি মাত্রই বললাম যে সংখ্যা পদ্ধতি আমাদের কি করে না, এই সংখ্যা পদ্ধতি আমাদের পজিশনের উপর নির্ভর করে না, তাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ঠিক আছে, এটা কোনো পজিশনে ডিপেন্ড করবে না। সাপোজ এখানে চারটা কাঠি আছে, এই কাঠি যদি এখানে থাকে যে মান প্রকাশ করবে, এই কাঠি এখানে থাকলে একই মান প্রকাশ করবে। মানে এই কাঠিগুলো যদি আপনারা এরকমভাবে সাজাইয়ে রাখেন তাহলে কি করবে না, এর নির্দিষ্ট কোনো ভ্যালু থাকবে না। এখানে রাখলেও এই কাঠির মান কত 1, এখানে রাখলেও কাঠির মান 1, একই থাকবে। এই জন্য একে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আমরা ডিটেলসে ব্যাখ্যা করবো না, আমরা চলে যাব পজিশনাল সংখ্যা পদ্ধতিতে। তো পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। চার ভাগে কি কি? প্রথম ভাগ হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, এগুলো আমরা চলুন এখন দেখে আসি। বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2, আগেই বললাম এখানে, কারণ 0 এবং 1 দুইটি ডিজিট ব্যবহার করা হয়, এজন্য তাকে বলা হয় 2। কারণ এই পদ্ধতিতে 0 এবং 1 মোট দুইটি মৌলিক অঙ্ক আছে, এজন্য বলা হয় একে বাইনারি সংখ্যা পদ্ধতি। এরপরে আছে দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 10, কারণ এখানে 10টি ডিজিট ব্যবহার করা হয়। কারণ এই পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি মৌলিক অঙ্ক আছে, যথা 0 থেকে 9। এখন দেখব আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 8, কারণ এই পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়। 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি ডিজিট ব্যবহার করা হয়। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 16, কারণ এখানে 16টি ডিজিট ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই আগে দেখছেন, কারণ এই পদ্ধতিতে মোট 16টি মৌলিক চিহ্ন বা অঙ্ক আছে, যথা 0 থেকে 9 পর্যন্ত এবং A B C D E F পর্যন্ত। ঠিক আছে, এর মান কত 10, বির মান 11, সির মান 12, ডির মান 13, ইর মান 14, এফ এর মান 15, যেটা আমি আগেই বলছি আপনাদেরকে। এখন আমরা দেখব বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি নিয়ে। তো প্রথমে দেখব দশমিক সংখ্যা পদ্ধতি। আমি একটু আগে আপনাদের ডিটেলসে ব্যাখ্যা করছি বাইনারি সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি নিয়ে। কিন্তু তারপরে আমি এখানে সংখ্যা পদ্ধতিগুলা ইন ডিটেলসে ব্যাখ্যা করার চেষ্টা করবো, যাতে আমরা বুঝতে পারেন যে এগুলো কিভাবে প্রকাশ করা হয় এবং কিভাবে আমরা প্রকাশ করতে পারি। তো প্রথমে দেখব দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে। যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে বলা হয় কি দশমিক সংখ্যা পদ্ধতি। যেমন 0 থেকে 9 পর্যন্ত, যেটা আমরা সচরাচর ব্যবহার করে আসছি, আমরা ছোট থেকে দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করে আসছি, আমাদের কাছে এটা খুব পরিচিত। কিন্তু এখানে আমরা একটাই পার্থক্য দেখব, যেমন উদাহরণ দেখব কি, এখানে মান লেখার পরে ছোট করে অবশ্যই, ধরুন সাপোজ আপনি কিনা এখানে লিখলেন 410। এখানে ছোট করে আপনারা এর ভিত্তি বা বেস লিখবেন, কারণ এটা না লিখলে আমরা বুঝতে পারবো না এটা কোন সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি বা বেস অবশ্যই লিখতে হবে। যদি লিখি তাহলে আমরা বুঝতে পারবো এর ভিত্তি বা বেস কত। এখন এখানে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি, যেমন সাপোজ এখানে যদি 100 হয় তাহলে এটাকে লিখতে পারি 10 টু the পাওয়ার 2, এটা পাওয়ারকে লিখতে পারি। ধনাত্মক যদি হয়, ঋণাত্মক যদি হয় যেমন কি 1/100, তাহলে লিখতে পারি কি আমরা 10 টু the power inverse 2। এটা এখানে সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে, যেমন আমাদের দশমিক বা ভগ্নাংশ হলে কি হবে এবং পূর্ণ সংখ্যা হলে কিভাবে আমরা লিখতে পারি, এখানে সুন্দর করে আমরা পড়লে বুঝতে পারবো। আপনাদেরকে পিডিএফ আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে সুন্দর করে পড়ে নেবেন। এরপরে দেখব আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি। এটা আমাদের কাছে নতুন, আর সব থেকে বেশি আমাদের এই অধ্যায়ে বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়েই আলোচনা করা হবে, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতি এখান থেকে খুব ভালোভাবে আমাদের আসে, কারণ এটা কম্পিউটার আমাদের বোঝে। তো এই জন্য আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি খুব ভালোভাবে বুঝতে হবে। তো চলুন বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা দেখে আসি। যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। আগেই বললাম এখানে দুইটি ডিজিট ব্যবহার করা কি 0 এবং 1, এই দুইটি ডিজিট ব্যবহার করা হবে। দুটি ডিজিট ব্যবহার করে সকল ধরনের সংখ্যা বা ডিজিট বা আমাদের যা প্রতীক আমরা সবগুলা ব্যাখ্যা করতে পারবো। এখানে আমরা যেটা দেখব, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার মাঝামাঝি একটা চিহ্ন ব্যবহার করা হয়, তাকে বলা হয় ডট অথবা রেডিক্স পয়েন্ট। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং সর্ব ডান পাশের সংখ্যাকে বলা হয় লেস সিগনিফিক্যান্ট বিট LSB, এবং সকল বাম পাশের সংখ্যাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট অথবা MSB। এই দুইটা তিনটা জিনিস আমাদের খুবই দরকার, radix point, least significant bit আর কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা কিভাবে প্রকাশ করা হয়, যেমন এখানে একটা যদি সংখ্যা লেখা হয় তাকে আমরা সর্ব ডান পাশ থেকে শুরু করব টু the পাওয়ার জিরোর মাধ্যমে, কারণ টু the পাওয়ার 0 দিয়ে আমাদের মান শুরু হয় 0 1 2 3 এরকমভাবে মান শুরু হয়। যেমন 0 1 2 3 4 5 এরকমভাবে আমাদের ডান দিক থেকে বাম দিকে মানের সংখ্যা বাড়তে থাকে এক করে। এরকমভাবে আমরা এই সংখ্যাটাকে লিখতে পারি। সাপোজ আমরা অন্য একটা সংখ্যা দিয়ে চেষ্টা করি 1 0 1, এই সংখ্যাকে আবার লিখতে পারি 1 into to the power 0 plus 0 into to the power 1 plus 1 into to the power 2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি 1 into 4 plus 0 into 2 plus 1 into 1, তাহলে আমরা পাবো 4 প্লাস 1 সমান সমান 5। তার মানে কি এই সংখ্যা এর দশমিক মান কত? 5। এরকমভাবে আমরা মানগুলো নির্ণয় করতে পারবি। আমরা পরবর্তীতে খুব সুন্দরভাবে ডিটেলসে দেখব। এখন আমরা দেখব অক্টাল সংখ্যা পদ্ধতি নিয়ে। একইভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি যেভাবে দেখছি, সেম জিনিস অক্টাল সংখ্যা পদ্ধতিতেও প্রযোজ্য। ওখানে আমাদের দশমিকে ব্যবহার হতো 10টি ডিজিট, বাইনারিতে ব্যবহার করতো 2টি ডিজিট, অক্টালে ব্যবহার করা হবে কি 8টি ডিজিট। 8টি ডিজিট ব্যবহার করে যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করা হয় তাকেই বলা হয় আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতি। এখানে ব্যবহার করা হয় 0 থেকে 7 পর্যন্ত 8টি ডিজিট। লেখা হয় একইভাবে, শুধু এখানে কি হবে ভিত্তি হবে। ভিত্তি ওখানে ছিল 10, পরেরটা ছিল 2, এখানে হবে কি 8। ঠিক আছে, তাহলে ভিত্তির পরিবর্তন হবে, বাকি সব কিছু আমাদের সেম, আর কোনো পরিবর্তন নাই। আর ডিজিটে যে কটা আমাদের ভিত্তি ওই কটা ডিজিট ব্যবহার করতে হবে, ওইটা ডিজিট ব্যবহার করে আমরা সব ধরনের সংখ্যা পদ্ধতি প্রকাশ করতে পারবো। আমরা নিজেরাও চাইলে নতুন নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো। আমরা ওইটাও দেখব নিজেরা কিভাবে নতুন নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারি। একইভাবে এখানে অক্টাল বিন্দু অথবা radix point, less significant bit, most significant bit, কারণ ডাইন পাশের বলা হয় লেস সিগনিফিক্যান্ট বিট আর বাম পাশেরটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তো প্রকাশ করা হয় এইভাবে, যে মাত্র যেটা আমি আপনাদের বাইনারিতে করে দেখালাম। ঠিক আছে, 8 to the power 2, 8 to the power 1, 8 to the power 0। তো এই ছিল অক্টাল সংখ্যা পদ্ধতি। একইভাবে আমরা দেখব হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে একটু ডিফারেন্স, কারণ এখানে আমাদের A B C D E F এই 5টি ডিজিট ব্যবহার করা হয়, তার সাথে 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করা হয়। যে সংখ্যা পদ্ধতিতে 16টি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলা হয়। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত 10টি ডিজিট এবং এ থেকে এ পর্যন্ত 6টি অঙ্ক ব্যবহার করা হয়। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি 16। কম্পিউটারে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে ভুলের সম্ভাবনা কমানো যায়, মেমোরি ইন্ডেক্স ব্যবহার করা যায় এবং কালার কোড নির্ধারণ করা যায়। উদাহরণস্বরূপ এখানে একটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি দেওয়া আছে। একইভাবে এটাকে বলা হয় হেক্সাডেসিমাল বিন্দু, less significant bit, most significant bit, আর প্রকাশ করা হয় এইভাবে। তো আপনারা আশা করি এগুলা দেখলে পরেই খুব ভালো মতো বুঝতে পারবেন, কারণ এখানে দশমিক যেভাবে প্রকাশ করা হয় একইভাবে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সব একই নিয়ম, কোনো পার্থক্য এখানে নাই। শুধু পার্থক্য দুই জায়গায়, বেজে এবং ডিজিটে। বেজ যে কটি সেই কটি ডিজিটও ব্যবহার করা হয়। যদি এইগুলো আপনাদের বুঝতে পারেন তাহলে আশা করি সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। আর যদি তারপরও না বুঝে থাকেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আপনাদেরকে এই বিষয়ে আরও বোঝানোর জন্য ইন ডিটেলসে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এই ভিডিওতে এই পর্যন্তই আমরা আজকে দেখব। এর।